আসসালামু আলাইকুম। রংপুর নব্দীগঞ্জ গোদাশিমলা এলাকায় এক অলৌকিক ঘটনা ঘটেছে। ১৫ বছর পর কবরে মিলল অক্ষত লাশ। নষ্ট হয়নি কাফনের কাপড়ও। আল্লাহর এক অপূর্ব নিদর্শন, যে আল্লাহর পথে চলে এবং আল্লাহকে মেনে চলে তাকে আল্লাহ রক্ষা করেন। এলাকাবাসী বলেন তিনি খুব আল্লাহওয়ালা এবং ভালো লোক ছিলেন। গ্যাসের পাইপলাইন স্থাপনের জন্য কবর স্থানান্তরের কাজ চলছিল। তার কবর স্থানান্তরের সময় দেখা গেল এই অলৌকিক ঘটনা। চারটি কবর সরাতে হয়েছিল। চারজনের মধ্যে তার লাশটি অক্ষত পাওয়া যায়। কাফনের কাপড়ে লাগেনি কোনো মাটি এবং বালু। আল্লাহ আমাদেরকেও সৎ পথে চলার মতো তৌফিক দান করুন, আমিন। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। ধন্যবাদ।